ফরহাদ খান লিখেছেন, এক প্রশ্ন উত্তরে আপনি বলেছিলেন পেজ চ্যানেল মনিটাইজ করে অ্যাডসেন্সের মাধ্যমে উপার্জন করা জায়েজ নেই, অথচ আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু কিছু ফেসবুক ভিডিওতে অ্যাড আসে, সম্ভবত আপনার পেজ মনিটাইজ করা। যা আপনি নাজায়েজ ফতোয়া দেন তা আপনি নিজে কিভাবে করেন, এই দ্বিমুখিতা কেন? ভাই ফরহাদ খান, অনেক শুকরিয়া আপনাকে প্রশ্নটি আমাদের সামনে আনার জন্য। আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ আমাদের এই বিষয়ে প্রশ্ন করেছেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ লাইভে প্রশ্নটি আসাতে ভালোই হলো। এই প্রশ্ন উত্তর আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে জানাই, দ্ব্যর্থহীনভাবে জানাই। যারা ফেসবুকিং বোঝেন তারা আমাদের পেজে গিয়ে চেক করতে পারেন যে এই পেজে কোনো অ্যাডসেন্স অন করা আছে কি না। খুব সহজে চেক করা যায়। আপনার ইতিমধ্যে অনেকে স্ক্রিনশট দিয়ে যারা আমাদেরকে মনিটাইজেশন অন করার যারা আমার ব্যাপারে অভিযোগ তুলেছেন তাদেরকে অনেকেই রিপ্লাইতে সেই স্ক্রিনশটগুলো দিয়েছেন। আমরা দ্ব্যর্থহীন ভাষায় আপনাদেরকে নিশ্চিত করে জানাতে চাই যে আমরা অ্যাডসেন্সের মাধ্যমে যেখানে হালাল হারাম বিভিন্ন রকমের অ্যাড আসে, এই অ্যাডগুলোর মাধ্যমে আপনার বাজ বিচার ছাড়া যেখানে ভালো মন্দ সব রকমের অ্যাড আসে সেগুলোর মাধ্যমে উপার্জন যে করা হয় মনিটাইজেশন করে, সেটাকে আমরা জায়েজ বলি না। আর এই যেটাকে আমরা নাজায়েজ বলি সেটা আমরা নিজেরা করি না, করিও নাই। আমাদের কোনো ভিডিওতে আমাদের পেজে মনিটাইজেশন অন করা নেই। ইউটিউব বাধ্য করেছে, আপনি মনিটাইজেশন অন করেন বা না করেন তারা তাদের মতো ভিডিও দেখায়, তাদের কথা ভিন্ন। কিন্তু ফেসবুক এখনও বাধ্য আমার জানা মতে করেনি। অতএব আমাদের একটা ভিডিওতে আমার জানা মতে ফেসবুকে অ্যাড আপনারা দেখতে পেয়েছেন, সম্ভবত তাহাজ্জুদের সালাত সম্পর্কিত ভিডিওতে। সেই ভিডিওতে মূলত ভিডিওর মধ্যে বাইরের কিছু ফুটেজ ব্যবহার করা হয়েছে, এডিটররা বাইরের কিছু ফুটেজ ব্যবহার করেছেন, এটি তাদের অসতর্কতা। বাইরের যে ফুটেজ ব্যবহার করা হচ্ছে সেই ফুটেজটা মনিটাইজেশন করার কারণে সেটার অংশের কারণে অ্যাড দেখাচ্ছে, এবং সেটা শুধুমাত্র ওই ভিডিওতে। আমাদের শত শত ভিডিও ফেসবুকে আছে এবং প্রতিনিয়ত পোস্ট হচ্ছে। আজকেও ভিডিও পোস্ট হয়েছে, এই যে ভিডিওতে আমরা কথা বলছি এখন এটিও পোস্ট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে লাইভ শেষে। এগুলো কোনটাতে আপনারা অ্যাড দেখতে পাচ্ছেন না, পাবেন না। তো শত শত ভিডিওর বিপরীতে একটা ভিডিওতে যেখানে বাইরের ফুটেজ ব্যবহার করা হয়েছে ভিডিওর মধ্যে, সেই কারণে অ্যাডসেন্স হচ্ছে, সেটাকে আমাদের দিকে যারা সম্বন্ধ করছেন তারা না জেনেই সম্বন্ধ করছেন। আমরা আবার নিশ্চিত করছি আমাদের পেজে কোনো মনিটাইজেশন অন করা নেই। বিধায় এ বিষয়ে কারো ধোঁয়াশা থাকলে তিনি পরিষ্কার হয়ে নেবেন। আমাদের অনেক মুসলিম ভাইরা আছেন যারা একে অন্যকে ঘায়েল করার জন্য অসত্যের আশ্রয় নিতেও তাদের দ্বিধা হয় না। আমাদের সেই ভাইদের দ্বীনের সম্পর্কে তাদের বুঝ, দ্বীন সম্পর্কে তাদের কনসেপ্ট এবং ধারণা পরিবর্তন হওয়া উচিত। দ্বীন এটার নাম নয় যে আমি কারোর ক্ষতি করব, কারোর পেছনে লাগবো, কারোর ব্যাপারে বিষোদ্গার করব, মিথ্যা কথা বলবো বা প্রতারণা করব। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এ ধরনের মূর্খতা থেকে আমরা যেন এই অজ্ঞানতা এবং মূর্খতা থেকে নিজেরা বেঁচে থাকি এবং নিজেদের ঈমান আমলকে যেন আমরা নষ্ট না করি।
A to Z Bangla, follow the rules of Islam.